আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডাটা কেটে নিচ্ছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। মাছ ভাজতে দিয়ে দিলাম। আমাদের মা মেয়ের ইফতার। হাজব্যান্ড আজকেও বাসায় ইফতার করবে না, অল্প আয়োজন মা মেয়ের জন্য। তেলাপিয়া মাছ ডাটা দিয়ে রান্না করব, ডাটা আর আলু। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা রসুন আর জিরা বাটাটা একটু কষিয়ে নেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। পেজে বেশি অ্যাক্টিভ থাকার জন্য সময় করে উঠতে পারতেছি না, তাই দুপুরের রান্না বেশিরভাগ রাতেই করতে হচ্ছে ইদানিং। যেহেতু আমার ছাদ বাগান আছে, ছাদ বাগানের আর একটা পেজ আছে, এই পেজটা চ্যানেল আছে, সব মিলে হিমশিম খাচ্ছি, সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। এই যে ডাটা আর আলু আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো শেষ। তরকারি নিয়েছি, কারণ রমজান মাসে খুব একটা বেশি খাওয়া হয় না।
এটা কিছুক্ষণ আগে কষিয়ে নেব, তারপর সামান্য পানি দিয়ে ঢেকে দেব। এই যে আমার ডাঁটা আর আলু দিয়ে মাছ রান্নাটি হয়ে গেছে। শেষের দিকে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।